মিষ্টি খেতে কে না পছন্দ করে? বাচ্চা থেকে সবাই মিষ্টি সবারই খুব প্রিয়। আজকে একটা মিষ্টি দারুণ recipe বানাবো, সেটা হচ্ছে ভাপা সন্দেশ। এখানে চারটে পাঁচটা এলাচ একটুখানি গুঁড়িয়ে নিচ্ছি। এখানে আমি কিন্তু একদম ফ্রেশ এলাচের গুঁড়োটা দেবো, এতে করে গন্ধটা খুবই ভালো আসবে। প্রায় এক কিলো পরিমাণ গরুর দুধ নিয়েছি। দুধটাকে আমি একটু ভালো করে জাল করে দেবো। দুধটা একটু জাল দেওয়ার পরে যখন একটু উবাল আসবে, তারপরে আমি এর মধ্যে একটুখানি লেবু রস দিয়ে দেবো। আপনারা চাইলে ভিনেগার বা দই দিয়েও এটাকে ছানা করে নিতে পারেন। দুধ আর জল যখন একদমই আলাদা হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে ছানাটা একদম ভালোভাবে জমে গেছে। তো দেখুন ছানাটা আস্তে আস্তে পড়ছে আর আস্তে আস্তে দলা পেকে যাচ্ছে। যখন ছানাটা ভালোভাবে হয়ে যাবে তারপরে আমি ছানাটাকে একটা কাপড়ের মধ্যে নিয়ে এটাকে আলাদা করে দেবো। আর খুব একটা বেশি জল নিংড়াবো না, অল্প পরিমাণ জল ইয়ে করে তারপরে এটাকে আমি বাদবাকিটা ড্রেন করে দেবো। এবার এই ছানাটাকে অল্প অল্প করে নিয়ে হাতের সাহায্যে ভালো করে এটাকে মেখে নিতে হবে। মিষ্টি তৈরির ক্ষেত্রে ছানাটা যত ভালো করে মাখা হবে তত ভালো মিষ্টিটা তৈরি হবে। এই জন্য অনেকক্ষণ সময় ধরে ছানাটাকে ভালো করে হাতের সাহায্যে এরকম করে একদম সফট আর মোলায়েম করে নিতে হবে। তারপর সবগুলো যখন হয়ে যাবে তারপর এটাকে একটা মণ্ড বানিয়ে নেব আর ওপরে আমি এক চামচ পরিমাণ গাওয়া ঘি দিয়ে দেব। আমি যে ঘিটা বানিয়েছিলাম সেই ঘিটাই ব্যবহার করছি। আমি কি করে ঘি বানিয়েছি সেই recipe টা আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপর এটাকে আবারও একটু মেখে নিচ্ছি। এরপরে আমি যেই এলাচটা গুঁড়ো করে রেখেছিলাম সেই এলাচটা দিয়ে দেবো। প্রথমে এলাচের খোসাটা সমেত দেবো, তারপরে যখন ফ্লেভারটা এর মধ্যে ঢুকে যাবে তারপর আমি খোসাটাকে এর থেকে বাইরে বার করে দেবো। এবার দেবো চার চামচ পরিমাণ চিনি, আর আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনিটা দেবেন। এটা যেহেতু ভাপা সন্দেশ আর মিষ্টিটা আমি একটু হালকা চাইছি সেই জন্য চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। সবগুলো একসাথে মাখা হয়ে গেলে তারপর একটা প্লেট নিয়ে নেব। এই প্লেটের মধ্যে এই সব ছানাগুলোকে ট্রান্সফার করে দেবো আর একটা একদম আলতো আলতো হাতে এটাকে চেপে চেপে একটা শেপ দিয়ে দেবো। হাত দিয়ে দিয়ে চারিদিকটা স্প্রেড করে দেবো। আর একটা দেখুন গোল আকার হয়ে গেছে। এবার এই যে ছানাটা বানিয়েছি সেটাকে একটুখানি ভাপাতে হবে। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে অনেকটা জল দিয়ে দেবো আর এর মধ্যে একটা স্ট্যান্ড বসাতে হবে। আমার স্ট্যান্ডটা পাচ্ছিলাম না, তাই একটা বাটি বসিয়ে দিয়েছি। তারপরে প্লেটটাকে দিয়ে এটাকে চাপা দিয়ে রাখবো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। ঢাকা দিয়ে কুড়ি মিনিটের জন্য অপেক্ষা করব। এর মাঝে আমি কিছু ড্রাই ফ্রুটস একটুখানি চপ করে নেব। এই ড্রাই ফ্রুটসগুলো মিষ্টির ওপর দিলে এর টেস্ট আর ডেকোরেশন দুটোই খুবই ভালো লাগে। যে যেরকম চান সেরকমভাবে ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। কুড়ি মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখব কত সুন্দরভাবে ছানাটা সফট হয়ে গেছে আর একদমই নরম তুলতুলে হয়ে গেছে। এটাকে ঠান্ডা করার জন্য রেখে দেবো। এটাকে নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করব। ওভেনে একটা প্যান বসিয়ে এর মধ্যে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি, তার মধ্যে একটা এলাচ আর চার চামচ পরিমাণ পাউডার মিল্ক দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্ক বা খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন। তারপরে আমি একটু চিনি দিয়ে দিলাম প্রায় দুই চামচ পরিমাণ, দিয়ে এটাকে একটুখানি অনবরত নেড়ে একটু ঘন করে নেব।
আর এই যে এলাচটা আছে সেই এলাচটাকে এবার উঠিয়ে ফেলে দেব। দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। এবার এই ঘন দুধটাকে একটু নর্মাল করে নিয়ে এই ছানার উপরে দিয়ে দেব।
চারিদিকটায়
একটু স্প্রেড করে দেবো যাতে সব জায়গায় সমানভাবে পড়ে। আর ওপর দিয়ে যেই ড্রাই ফ্রুটসগুলো আছে সেগুলোকে দিয়ে দেবো।
এখনই
দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এবার এটাকে কিছুক্ষণ সময়ের জন্য ফ্রিজের মধ্যে রেখে দেবো আর একটু ঠান্ডা হতে দেবো।
এতে করে
ওপরের যে ক্রিমি টেক্সচারটা আছে সেটা একদমই এটার মধ্যে জমে যাবে আর একটা সুন্দর লুক ফর্ম করবে। দেখুন ঠান্ডা করার পর দেখতে কত সুন্দর লাগছে। এবার এটাকে চাকু দিয়ে কেটে নেব আর এটাকে সার্ভ করব। আপনারা চাইলে চাকু দিয়ে কেটে, তোমরা চাইলে এটাকে একটা কন্টেনারের মধ্যে রেখে অনেক দিন পর্যন্ত ফ্রিজে রেখে খেতে পারো। সত্যি বলছি এত সুন্দর লাগে যে কি বলবো। ওপরটা একদমই ক্রিমি আর ভেতরটা একদমই সফট আর একটু হালকা মিষ্টি। মিষ্টির এই ভাপা সন্দেশটা তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে জানাবে যে কীরকম হয়েছে। সত্যি বলছি এত সুন্দর হয়েছে রেসিপিটা যে কি বলবো, সবাই খেয়ে এর সুনাম করছিল। তোমরাও রেসিপিটা বাড়িতে ট্রাই করেও আর আমাকে জানিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, টাটা।